টমেটো সম্পর্কে একটা কথা আছে যে টমেটো যদি হয় লাল তাহলে চিকিৎসকের মুখ হয় নীল। অর্থাৎ টমেটো যদি আমরা নিয়মিত খাই তাহলে আমরা অনেক নিয়মিত যেসব রোগবালাই হয় সেগুলো থেকে আমরা মুক্ত থাকতে পারি। সেই টমেটো সাধারণভাবে শীতকাল ছাড়া আমরা পাই না, কিন্তু কৃষির নব নব প্রযুক্তির আবিষ্কার এবং বাংলাদেশের যে বাড়ি রয়েছে কৃষি গবেষণা ইনস্টিটিউট, তাদের বিজ্ঞানীদের নিরলস প্রচেষ্টার মাধ্যমে আজ গ্রীষ্মকালেও পর্যাপ্ত পরিমাণে টমেটো চাষ হচ্ছে আমাদের এই বাংলাদেশে। আজ হচ্ছে আঠারোই সেপ্টেম্বর দুই হাজার তেইশ। আমি তেমনই একটি টমেটোর ক্ষেতে বসে আছি, যেই ক্ষেতে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক টমেটো ধরে আছে, প্রচুর পরিমাণে টমেটো ধরে আছে। এটা হচ্ছে বাড়ি হাইব্রিড টমেটো আট, অর্থাৎ বাড়ি কর্তৃক এ পর্যন্ত মোট চারটি হাইব্রিড জাতের টমেটো চাষ, টমেটোর জাত উদ্ভাবন করা হয়েছে, যেগুলো গ্রীষ্মকালে চাষ করা সম্ভব। তার ভিতরে রয়েছে বাড়ি হাইব্রিড টমেটো চার, বাড়ি হাইব্রিড টমেটো আট, বাড়ি হাইব্রিড টমেটো দশ এবং বাড়ি হাইব্রিড টমেটো এগারো। এর মধ্যে এই বাড়ি হাইব্রিড টমেটো আট যেটা, সেটা হচ্ছে কৃষক পর্যায়ে সব থেকে বেশি সাড়া ফেলেছে। হেক্টর প্রতি প্রায় চল্লিশ মেট্রিক টন ফলন দিতে সক্ষম এই গ্রীষ্মকালে। গ্রীষ্মকালের এই প্রচণ্ড তাপ এবং হচ্ছে বৃষ্টি, এই দুইটা হচ্ছে এই টমেটো চাষের প্রধান প্রতিবন্ধক বা চ্যালেঞ্জ। আমরা যদি এই গ্রীষ্মকালীন টমেটোর জন্য আমরা যদি একটা শেড ব্যবহার করি আর নিচে যদি মালচিং ব্যবহার করি, তাহলে এই দুইটা চ্যালেঞ্জ থেকে আমরা সহজে মুক্তি পেতে পারি। আমাদের টমেটোর যে চাহিদা, সে চাহিদা পূরণের জন্য আমরা সাধারণত গ্রীষ্মকালে ভারত থেকে টমেটো আমদানি করে থাকি, কিন্তু বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের গবেষণার ফলে আমাদের দেশের বিশেষ করে সাতক্ষীরা অঞ্চলে এবং সিলেট অঞ্চলে প্রচুর পরিমাণে এই টমেটোর আবাদ বর্তমানে সম্প্রসারিত হয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতায় এবং প্রত্যক্ষ তত্ত্বাবধানে। তারই অংশ হিসেবে আমাদের এই যে কুষ্টিয়া সদর উপজেলার বটতৈল ইউনিয়নে আমরা বটতৈল ব্লকে আমরা কিন্তু এইরকম গ্রীষ্মকালীন টমেটোর প্রদর্শনী স্থাপন করেছি এবং তার যে রেজাল্ট, সে রেজাল্ট আমরা আপনাদের দেখাচ্ছি যে এখন এই টমেটোটা এই টমেটোটা এখন আর দশ দিন পরে পেকে যাবে। পেকে যাওয়ার পরে এটা কিন্তু বাজারে প্রায় একশো টাকার কাছাকাছি দামে কেজি প্রতি বিক্রি হবে এবং এক বিঘা এক বিঘায় এরকম গ্রীষ্মকালীন টমেটো আবাদ করতে আপনার সর্বোপরি হয়তো এক লক্ষ টাকা খরচ হতে পারে পুরো সিজনে, এবং আপনি এই এক এই এক বিঘা জমি থেকে কমপক্ষে দুই থেকে আড়াই লক্ষ এমনকি তিন লক্ষ টাকা পর্যন্ত আপনি লাভ হবে আপনার, সব খরচ বাদ দিয়ে দুই থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত আপনার লাভ করা সম্ভব এক বিঘা গ্রীষ্মকালীন টমেটো চাষ করে।